বুঝিয়ে দিয়েছে নকলার মানুষ আজকে দুলাল চৌধুরীকে বরণ করে নিয়েছে। আপনি যখন আমাদের আন্দোলন সংগ্রামে দেখেছিলেন, আজকে আমরা নকলার মানুষ আপনাকে আমরা বরণ করে নিয়েছি। নকলা নালিতাবাড়ির মাটি দুলাল চৌধুরীর ঘাঁটি, দুলাল চৌধুরীর ঘাঁটি নকলা নালিতাবাড়ির মাটি। আমাদের মাঝে এখন ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের জাপান প্রবাসী জাপান প্রবাসী দুলাল চৌধুরী, যিনি আমাদেরকে মামলা হামলা এবং দুঃসময় আন্দোলন সংগ্রামে আমাদেরকে জেল জুলুম থেকে তিনি অর্থ যোগান করে দিয়েছেন। ভাইয়ের আমার, আমি নকলা পৌর বিএনপি কামরুল আলম খান লিটন বিএসসি সাহেব, তিনি আজকের এই সভার সভাপতিত্ব করবেন। আমাদের প্রধান অতিথি আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা মঞ্চ থেকে লোকজন কমেন কমেন। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নকলা পৌর বিএনপি সদস্য সচিব জনাব আনোয়ার হোসেন আনোয়ার ভাই, আর উপস্থিত হয়েছেন নকলা পৌর সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব সাইদুল বিনিয়ার। আমাদের দুঃসময়ের যখন আন্দোলন সংগ্রাম আমাদের দুঃসময় যখন আন্দোলন সংগ্রাম করে যখন আমরা জেল জুলুম কাটেছি, তখন জাপান থেকে তিনি আমাদেরকে আন্দোলন সংগ্রাম স্টেজ থেকে লোক কমেন, স্টেজ থেকে লোক কমেন।
অপারেটর কাছে আসো, এখানে অপারেটর মাইকের কাছে আসো।
আনার বাইরে বলো লাইনটা ক্লিয়ার করে দেন, এই লাইনটা ক্লিয়ার করে দেন।
আমি সকলকে নেমে যাওয়ার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। যাদের নাম ঘোষণা করব তারা মঞ্চে উঠবেন দয়া করে। নাম ঘোষণার আগে সবাই নেমে পড়েন, দয়া করে সিনিয়র নেতৃবৃন্দ ছাড়া সবাই নেমে পড়েন। যাদের নাম ঘোষণা করব তারা মঞ্চে আসেন।
সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা অধীর আগ্রহ করে দিলে সকাল থেকেই
ফুলগুলা ফুলগুলা
সকাল থেকেই অধীর আগ্রহ করে বসে আছেন। আমাদের প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
মেহরবানি করে সবাইকে মঞ্চ থেকে নেমে যাওয়ার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। যাদের নাম আমি ঘোষণা করব তারা মঞ্চে উঠবেন। আজকের আজকে আমাদের দীর্ঘ আকাঙ্ক্ষিত প্রতীক্ষিত, যার অপেক্ষায় নকলাবাসী, নালিতাবাড়িবাসী তথা শেরপুরবাসী দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করতেছিলেন, সেই কাঙ্ক্ষিত পুরুষ নকলা নালিতাবাড়ির প্রাণপ্রিয় নেতা, যিনি দীর্ঘদিন যাবৎ সেই সুদূর জাপান থেকে আমাদের নকলা নালিতাবাড়ির আওয়ামী লীগের নেতা কর্মী যেভাবে নির্যাতন করেছে, যেভাবে নিপীড়ন করেছে, সেই নিপীড়নের এবং আওয়ামী পুলিশের নির্যাতনের সকল প্রতিবাদ তিনি সেই জাপান থেকে করেছেন এবং আমাদের প্রত্যেকটি নেতা কর্মীর তিনি খোঁজখবর নিয়েছেন। আমাদের নেতা কর্মীর যে মামলা হয়েছে, নির্যাতন হয়েছে, প্রত্যেকটি মামলার প্রত্যেকটি নির্যাতনের খোঁজখবর তিনি জাপান থেকে নিয়েছেন এবং আইনি লড়াইয়ের মাধ্যমে তারেক রহমানের হাতকে তিনি শক্তিশালী করেছেন। বন্ধুরা আমার, আমি এই আজকের সেই জাপান প্রবাসী নকলা নালিতাবাড়ির কৃতি সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের তুখোড় ছাত্রনেতা জনাব দুলাল চৌধুরীর যে পথসভা, সেই পথসভার সভাপতিত্বর আসন গ্রহণ করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি আমাদের নকলা পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং গোরদার উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক জনাব কামরুল আলম খান লিটন বিএসসিকে সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি। প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি আমাদের কাঙ্ক্ষিত, যার অপেক্ষায় আমরা দশটি বছর অপেক্ষা করেছি, যিনি আমার মধ্যে আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, যার কথা আপনারা শুনেছেন, আমাদের কাঙ্ক্ষিত পুরুষ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের এর আদর্শে উজ্জীবিত হয়ে যিনি আমাদের বিএনপি নেতাকর্মীকে সবসময় পাশে থেকেছিলেন, সেই মেধাবী ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনের এর অন্যতম নেতা জনাব দুলাল চৌধুরীকে প্রধান অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। আমরা করতালির মাধ্যমে সকলে দুলাল চৌধুরীকে স্বাগত জানাবো। সবাই করতালির মাধ্যমে আমরা তাকে স্বাগত জানাবো।
দুলাল চৌধুরীর আগমন শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, দুলাল চৌধুরীর দুলাল চৌধুরী তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি নালিতাবাড়ী উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব কিবরিয়া জনাব গোলাম কিবরিয়া মাকসিম ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি। বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি আমাদের নকলা উপজেলা ছাত্রদলের সাবেক নেতা, বর্তমান যুবদল নকলা থানা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জনতার চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, সাবেক কমান্ডার, নকলা দুই নং নকলা ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান এবং নকলা উপজেলা চেয়ারম্যান উপজেলা বিএনপির সাবেক সভাপতি কমান্ডার বীর মুক্তিযোদ্ধা রফিসুদ্দিন রাফাত সাহেবের সুযোগ্য সন্তান জনাব মুরাদুজ্জামান মাসুম ভাইকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য জ্ঞাপন করছি। বিশেষ অতিথির আসন গ্রহণ করতে করার জন্য অনুরোধ জ্ঞাপন করছি আমার সহযোদ্ধা, আমার ছোটবেলার বন্ধু, যার ভাই গুম হয়েছে উনিশশো উনিশশো চোদ্দ সালে জগন্নাথ বিশ্ববিদ্যালয় তেরো সালের।